নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি চিংড়ির কোপ্তাকারি। চিংড়ি মাছ আমাদের বাঙালিদের খুবই প্রিয় একটা মাছ, আর এই চিংড়ির কোপ্তাকারি বানানো খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। চিংড়ির কোপ্তাকারি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। চিংড়ি মাছগুলো আমি এখন পেস্ট করে নেব। কোনো রকম জল ব্যবহার না করেই চিংড়ি মাছগুলো পেস্ট করে নেব। চিংড়ি মাছের পেস্ট আমার খুব ভালো করে তৈরি করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। এখন চিংড়ি মাছের পেস্টের মধ্যে কিছু উপকরণ মেশাবো। একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিলাম ওয়ান টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর ওয়ান টিস্পুন সাদা তেল। এবারে সমস্ত উপকরণগুলো মাছের সাথে ভালো করে মেখে নেব। এই চিংড়ির কোপ্তাকারি বানানোর জন্য খুব বেশি চিংড়ি মাছ প্রয়োজন হয় না, অল্প চিংড়ি মাছ দিয়েও কিন্তু খুব সুন্দর কোপ্তাকারি বানানো যায়। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর বাইন্ডিং এর জন্য দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন বেসন। এবার লবণ আর বেসন এই চিংড়ির পেস্টের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। আর আমি আগে গরম মশলার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবার ভালো করে মেখে নিলাম। এবারে কোপ্তাগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তেল ভালো মতন গরম হয়ে গেছে। এখন হাতে একটু সর্ষের তেল মাখিয়ে এইভাবে ছোট ছোট বলের মতন শেপ দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন সবগুলো উল্টে দেব।
সবগুলো উল্টে দিয়েছি, এখন বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো দেখুন কি সুন্দর ফুলে গেছে আর ভাজার পরে কত সুন্দর লাগছে। তার প্রথম রাউন্ড ভাজা হয়ে গেছে, আমি সবগুলো কোপ্তা তুলে নিলাম। বাকি কোপ্তাগুলো একইভাবে আমি ভেজে নেব। বাকি কোপ্তাগুলো ভেজে আমি কড়াই থেকে তুলে নিলাম। এবারে আমি আলুর টুকরোগুলো ভেজে নেব। তার জন্য ওই তেলেই আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের ডুম করে কেটে রাখা আলু। এবার আলু একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার লবণ দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলো ভেজে নেব। তিন চার মিনিট ধরে আলু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে আলু আমি তুলে একটা পাত্রে রেখে দিলাম। কড়াইতে যতটা পরিমাণ তেল আছে আমার রান্নাটা হয়ে যাবে, তাই জন্য আমি ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন সাদা জিরে, দুটো তেজপাতা আর গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে দুটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর সামান্য একটু দারচিনি আছে। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটা আমি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। এই পেঁয়াজের পেস্টটা আমি আগেই করে রেখেছিলাম। এবার পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতন ভেজে নেব, তাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দু মিনিট ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা। এবারে পেঁয়াজের সাথে আদা রসুন আমি এক মিনিট মতন ভেজে নেব। এক মিনিট আদা রসুন পেঁয়াজ ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর একটা বড় সাইজের টমেটো পেস্ট। এখন সমস্ত মশলাগুলো আবার দু মিনিট মতন ভেজে নেব, তাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দু মিনিট পর আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো খুব সামান্য একটু দিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি বেশ অনেকটাই দিয়েছি। এবারে সমস্ত মশলা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর স্বাদ মতন লবণ। চিনি আর লবণ মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু মশলার বাটি ধোয়া জল। এখন সমস্ত মশলা বেশ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে।
মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। দেখুন মশলার থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন মশলার মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। তাতে ঝোলটাও ফুটে উঠবে আর আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখে নিলাম আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। তবে কোপ্তাগুলো দিয়ে বেশিক্ষণ ফোটালে চলবে না, খুব অল্প সময় ফুটিয়েই নামিয়ে নিতে হবে। আর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি দু মিনিটের জন্য ঢেকে দিলাম, তাতে কোপ্তার মধ্যে বেশ ঝোল ঢুকে যাবে। এবার দু মিনিট পর আমি ঢাকনা তুলে দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে আমি আবার তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিই। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের কোপ্তা কারি। এখন সার্ভ করে দেব। অল্প চিংড়ি দিয়ে এইরকম কোপ্তা কারি বানিয়ে নিন, বাড়ির সবাই খেয়ে দারুণ খুশি হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলেই এইরকম সুন্দর সুন্দর রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।